বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার একুশ রোজ শুক্রবার। দর্শক, আজকে উন্নত জাতের হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের খুবই ভালো মানের সেক্স সিমেনের তিনটি বকনা বাচ্চা কালেকশন করা হয়েছে। এগুলোর বয়স এবং জাত এবং দাম নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে এগুলো বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, তার আগে একটা কথা বলি, সেক্স সিমেন বলতে যা বোঝায়, অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাব থেকে যে সিমেন্টগুলা তৈরি হয় সেক্স সিমেন্ট, এটা একটা কোম্পানি, এই কোম্পানিটার নাম সেক্স সিমেন্ট নামে এই কোম্পানিটা তৈরি। এই বাচ্চাগুলা নাইনটি ফাইভ পার্সেন্ট বকনা বাচ্চা হয় এবং দুধের রেকর্ড মিনিমাম তিরিশ প্লাস থাকে। দর্শক, তো যারা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার না এবং বিভিন্ন মতভেদ পোষণ করেন, মতভেদ পোষণ করার আগে আপনারা ইউটিউবে সেক্স সিমেন্ট নামে সার্চ দিলে সেক্স সিমেন্টের বাচ্চা এবং গাভীগুলা দেখতে পারবেন। সরাসরি পাঞ্জাব এবং ইন্ডিয়া থেকে এগুলা চলে আসে। এগুলোর বিস্তারিত মান সম্পর্কেও আপনারা জানতে পারবেন। তো দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা অন্তর্গত। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই এটা কোন জায়গা, আপনারা ভালো করে শুনে রাখেন, এটা দিনাজপুর জেলার মধ্যে। তো দর্শক, কথা বেশি বলবো না, এখন চলেন গরুগুলা দেখাবো এবং বর্ণনা করব। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। শুরুতে আমি যে বাচ্চাটি বর্ণনা করব এটি হলস্টেন ফ্রিজিয়ান, ভালো মানের সেক্স সিমেনের একটি বাচ্চা। আর ফ্রিজিয়ান জাতের যে বৈশিষ্ট্যগুলো এবং চিহ্নগুলো থাকা দরকার সম্পূর্ণ এর মধ্যে বিদ্যমান রয়েছে। যেমন কানটা ছোট থাকবে, দেখেন কানটা অনেক ছোট, এবং গলায় কোনো প্রকার কম্বল থাকা যাবে না এবং স্কিনটা অনেক পাতলা এবং গলায় কোনো প্রকার কম্বল নেই এবং গজ নেই এবং মাজাটা দেখেন অনেক চওড়া। ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলোর মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সেই বৈশিষ্ট্যগুলা বিদ্যমান রয়েছে। তো দর্শক, গরুটা খুবই ঠান্ডা স্বভাবে এবং ভদ্র একটি বাচ্চা। দেখেন এর লেজটা অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং এর যথেষ্ট জায়গা রয়েছে এবং চামড়াটা খুবই পাতলা। দর্শক আপনারা দেখুন, চামড়াটা খুবই পাতলা, স্কিনটা খুবই পাতলা, আর প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট। ফ্রিজিয়ান গরুগুলার মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ বিদ্যমান রয়েছে। দর্শক, আমি আপনাদেরকে যে তথ্যটা দিব সর্বোপরি সঠিক তথ্যটা আমি দেওয়ার চেষ্টা করব। যে আমার কাছে যে বাচ্চাগুলো ক্রয় করতে হবে এরকম কোনো কথা নাই। তারপরও বাচ্চাটা দেখেন আপনারা, এর মুখের মুখটা দেখেন সাদা, জিভাটা সাদা, জিভাটা অনেক সাদা, দেখেন একটু সামনে থেকে দেখেন, জিভাটা অনেক সাদা, হাই পার্সেন্টেজ। আর কানগুলা দেখেন বিড়ালের মতো খুবই ছোট, খুবই ছোট। আর এই বাচ্চাটার বয়স হবে ছয় মাস। দর্শক, ছয় থেকে সাড়ে ছয় মাস এর মধ্যে বয়স হবে। আর খুবই হাই পার্সেন্টেজের ঠান্ডা একটি বাচ্চা। যারা ডেইরি খামার শুরু করতে চান এবং দুধের গরু ক্রয় করে প্রতারিত হয়েছেন ইতিমধ্যে, এবং দুধের গরু ক্রয় করে প্রতারিত না হয়ে এ ধরনের বকনা বাচ্চাগুলা কালেকশন করে আপনারা আপনাদের কষ্টের টাকা কাজে লাগিয়ে আপনারা খামার তৈরি করতে পারেন। দর্শক, আমি যে তথ্যটা আপনাদেরকে দিলাম সঠিক তথ্যটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করলাম। আর বাচ্চাটা একটু হাঁটে দেখানো হচ্ছে, আপনারা দেখেন সম্পূর্ণ সুস্থ সবল এবং কৃমিনাশক ডোজ এবং খাবার দাবার সম্পূর্ণ ওকে রয়েছে গরুটা। দর্শক, গরুটা আবারও আপনাদেরকে হাটে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি তিনটি বাচ্চা বর্ণনা করার পরে লটে একটা দাম বলবো, এটা ফিক্সড প্রাইস, এর মধ্যেও আপনারা আলোচনা করে ক্রয় করতে পারবেন। দর্শক, এবারে আমি দ্বিতীয় বাচ্চাটি বর্ণনা করব। দর্শক, আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিব সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এই বাচ্চাগুলা মায়ের রেকর্ড দেখে কালেকশন করা, মিনিমাম প্রথম ল্যাকটেশিয়ানে মোটামুটি পঁচিশ লিটার দুধ আশা করতে পারি, মিনিমাম, যেটা না হলেও না মিনিমাম বিশ লিটার দুধ থাকবে, এটা মাস্ট বি থাকবে ইনশাল্লাহ। আর যে বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং তথ্য দেওয়ার চেষ্টা করি, যারা জাতমান সম্পর্কে জানেন অবশ্যই জানেন যে আমি অবশ্যই ভালো জাতের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করি। দর্শক, এবারে আমি দুই নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব। দেখেন, হলস্টিন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে চিহ্নিত করে, অরিজিনাল রানী শঙ্কর বলে কোনো জাত নেই, আমি আগেও বলছি আজকেও বললাম। দেখেন কানটা অনেক ছোট এবং গলায় কোনো প্রকার কম্বল নেই, আর স্কিনটা অনেক পাতলা, অনেক পাতলা দেখেন। এবং এর যে কালারটা রয়েছে লুকলেস একটা কালার, এবং খুরগিলা খুব সাদা, এবং মুখটা দেখেন, মুখটা দেখেন অনেক সাদা, জিভা সাদা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা। আর গোসল করা হয়েছে, বাচ্চা গেলে একটু ঠান্ডা লাগছে তো একটু মানে অন্যরকম হয়ে আছে। দেখেন প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং এর উলানের যে জায়গাটা রয়েছে পাতলা, ছোট বাচ্চা যার কারণে বাটগুলা তেমন একটা নাই, সময় লাগবে আর কি। মোটামুটি বাচ্চারা বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস সাত মাস হবে। যারা নতুন করে খামার শুরু করতে চান এই ধরনের বাচ্চা দিয়ে ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল এবং যাবতীয় ট্রিটমেন্ট, কৃমিনাশক ডোজ কমপ্লিট করা রয়েছে।
এই পাশে বাঁধো। দর্শক, আমি আপনাদেরকে বাচ্চারা হাটে দেখানোর চেষ্টা করলাম, এবারে আপনাদের সামনে বর্ণনা করব। দর্শক, গরুগুলা সকালবেলা গোসল দেওয়া হয়েছে, যার কারণে শরীরটা একটু শিউরে রয়েছে, একটু ঠান্ডা লাগছে। তো এই বাচ্চাটি তিন নম্বর হলস্টিন ফ্রিজিয়ান স্যাক্স সিমেনের বাচ্চা, খুবই ভালো মানের। আর কানগুলা দেখেন অনেক ছোট, আর চোখগুলা দেখেন বড় বড়, মুখটা দেখেন সাদা, মুখটা দেখেন সাদা এবং জিভাটা দেখেন অনেক সাদা, জিভাটা দেখেন অনেক সাদা,
বাপরে।
জিভা সাদা এবং বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল। কৃমিনাশক ডোজ, জিঙ্ক, ক্যালসিয়াম দেওয়া হয়েছে। দেখেন গলায় কোনো প্রকারের কম্বল নাই, স্কিনটা দেখেন অনেক পাতলা। দর্শক, লেজটা দেখেন অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটাও ছোট দেখেন, এবং বাঁটগুলাও দেখেন ছড়ানো, বাঁটগুলাও ছড়ানো রয়েছে। বাচ্চাগুলা ছোট দর্শক, যদিও বাচ্চাগুলা ছোট কিন্তু কৃমিনাশক ডোজ এবং ট্রিটমেন্ট কমপ্লিট। এবং গরুগুলা দেখেন প্রত্যেকটা বাচ্চার কান অনেক ছোট। তো আমি আপনাদের কাছে একটা পরামর্শ দিব, আপনারা যেখানেই বাচ্চা ক্রয় করেন না কেন এ ধরনের হাই পার্সেন্টেজের বাচ্চাগুলা ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি এগুলা লালন পালন করে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এখন ভবিষ্যতে এখান থেকে একটা ভালো একটা দুধের রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। দর্শক, বাংলাদেশের মধ্যে বিগ সাইজের বড় ধরনের গাভীগুলা যেগুলা হয় আর বেশি দুধের গাভী যেগুলা হয়, এ ধরনের গরুগুলা থেকেই বড় ধরনের দুধের গাভী তৈরি হয় দর্শক, আমি মনে করি। তো এটা তিন নম্বর বাচ্চা আপনাদেরকে আমি দেখালাম। দর্শক, আমি প্রথম থেকে এক, দুই এবং তিন, তিনটা বাচ্চা আপনাদের সামনে বর্ণনা করলাম এবং বাচ্চাগুলো সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তবে বাচ্চাগুলা সম্পূর্ণ সুস্থ সবল এবং ভবিষ্যতে এগুলা বিশাল দুধের গাভী হবে আমি আশা করি। প্রত্যেকটা গরুর স্কিন পাতলা এবং মাজাটা দেখেন অনেক চওড়া এবং স্ট্রেটলি মাজা, মাজাগুলা এল সিস্টেম, খুবই হাই পার্সেন্টেজের এই বাচ্চাগুলা। এই বাচ্চাগুলা ভালো মানে দুধের গাভী হবে ইনশাল্লাহ, যদি আপনারা ভালোভাবে যত্ন, রক্ষণাবেক্ষণ এবং লালন পালন করতে পারেন। তো আমার সার্বিক সহযোগিতা এবং পরামর্শ গরু লালন পালন বিষয়ে থাকবে আপনাদের জন্য। দর্শক, যারা ব্যবসা যারা করে অনলাইনে সবাই দশ টাকা লাভের আশায় করে, আমিও করি, কিন্তু বাট আমি দুই টাকা লাভ করলে আপনাদেরকে ভবিষ্যতে এগুলা নিশ্চিত করব যে ভবিষ্যতে ভালো রেজাল্ট আসবে। এ ধরনের জাত মানের বাচ্চাগুলো আমি কালেকশন করি। দর্শক, ইনশাল্লাহ এখানে গরু ক্রয় করে কেউ প্রতারিত হয়নি, কোনোদিন হবে না, এটুকু আমি প্রতিশ্রুতি আপনাদের মাঝে দিলাম।
তো দর্শক, এই তিনটি বাচ্চা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, আমি লটের দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখছি। এর মাঝে আপনারা আলোচনা করতে পারবেন, আলোচনার মাধ্যমে ক্রয় করতে পারবেন। দর্শক, ভিডিওটি দেওয়ার পর তিনজন ব্যক্তির অপেক্ষায় আমি থাকবো। ইনশাল্লাহ আজকেই গরুগুলো বিক্রি করে দেবো, যে রেটেই হোক। ইনশাল্লাহ যে কাঙ্ক্ষিত রেট বলবে তাকেই আমি দিব। আমি একটা ধারণা দিলাম দাম সম্পর্কে, তারপরও আপনারা আলোচনা করে নিতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।